প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। চলে এসেছি আবারও নতুন একটি এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। আজকের নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে গাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। গ্রাম উন্নয়ন কর্ম গাক, এটি জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়নমূলক সংস্থা, যা 30 বছর থেকে সুনামের সাথে কার্যক্রম পরিচালনা করে আসছে। তাদের কর্ম এলাকা সম্প্রসারণের জন্য কিছু লোক নিয়োগ দেওয়া হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। ১ নাম্বার, পদের নাম সিনিয়র শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা ২৫টি, বয়স সর্বোচ্চ ৪০ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অথবা সমমান অথবা অনার্স পাস হলেই হবে। জাতীয় পর্যায়ে ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান ঋণ কর্মসূচিতে শাখা ব্যবস্থাপক পদে ন্যূনতম ৩ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন, মাসিক বেতন হবে সর্বসাকুল্যে ৪৮,৬০৯ টাকা এবং সাথে রয়েছে মোটরসাইকেল, জ্বালানি বিল, মোবাইল ভাতা ও অন্যান্য ভাতা সহ। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জনের সাপেক্ষে ত্রৈমাত্রিক ভিত্তিতে ২৪,০০০ টাকা হতে সর্বোচ্চ ৩৩,০০০ টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে এবং ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। ২ নাম্বার, পদের নাম সিনিয়র ফিল্ড অফিসার, পদ সংখ্যা ৬১, বয়স সর্বোচ্চ ৩৫ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা অনার্স সমমান পাস। মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে ন্যূনতম ৫ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন সর্বসাকুল্যে ৩৫,৩৬০ টাকা, সাথে রয়েছে মোটরসাইকেল, জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা ও অন্যান্য ভাতা সহ টোটাল আপনাকে বেতন দেবে ৩৫,৩৬০ টাকা। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জনের সাপেক্ষে ত্রৈমাত্রিক ভিত্তিতে ১৬,০০০ থেকে সর্বোচ্চ ২২,০০০ টাকা ইনসেন্টিভ প্রদান করা হবে এবং একক আবাসন সুবিধা ফ্রি দেওয়া হবে। ৩ নাম্বার, পদের নাম ফিল্ড অফিসার, পদ সংখ্যা ৪০০টি, বয়স সর্বোচ্চ ৩৫ বছর, শিক্ষাগত যোগ্যতা অনার্স বা সমমান পরীক্ষায় পাশ হতে হবে। ৬ মাস শিক্ষানবিশকাল, মাসিক বেতন হবে ১৮,০০০ টাকা। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল সন্তোষজনক বিবেচিত হলে চাকরি নিয়মিত করার পর বেতন হবে ৩০,০২২ টাকা। মোটরসাইকেল, জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা ও অন্যান্য ভাতা সহ।
এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাত্রিক ভিত্তিতে 16,000 থেকে সর্বোচ্চ 22,000 টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে এবং সাথে রয়েছে একক আবাসন সুবিধা ফ্রি। যে সকল প্রার্থীরা মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে 1 বছর কাজের অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল শিথিলযোগ্য এবং যোগদানের সময় পর হতে মাসিক পূর্ণ বেতন পেয়ে যাবে। 4 নম্বর পদের নাম জুনিয়র ফিল্ড অফিসার, পদ সংখ্যা 100টি, বয়স 25 থেকে সর্বোচ্চ 35 বছর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 6 মাস শিক্ষানবিশকাল, বেতন হবে 16,000 টাকা এবং মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল সন্তোষজনক বিবেচিত হলে চাকরি নিয়মিতকরণের পর সর্বসাকুল্যে বেতন হবে 28,025 টাকা। সাথে মোটরসাইকেল, জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা ও অন্য অন্য ভাতা সহ প্রাপ্য হবেন। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাত্রিক ভিত্তিতে 16,000 থেকে সর্বোচ্চ 22,000 টাকা ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে। সাথে একক আবাসন সুবিধা ফ্রি পাবেন। যে সকল প্রার্থী ফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে ন্যূনতম 1 বছর কাজের অভিজ্ঞতা রয়েছে তাদের জন্য শিক্ষানবিশকাল শিথিলযোগ্য এবং যোগদানের পর হতে মাসিক পূর্ণবেতন পাবে। 5 নম্বর পদের নাম মনিটরিং অফিসার, পদ সংখ্যা 10টি, বয়স 25 থেকে সর্বোচ্চ 35 বছর, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা মাস্টার্স পাস হতে হবে। বাণিজ্য ও স্নাতকোত্তর ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। যারা বাণিজ্য বিভাগ থেকে স্নাতকোত্তর বা ডিগ্রি পাস করেছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। ঋণ কার্যক্রম পরিচালনায় প্রতিষ্ঠান মাইক্রো ক্রেডিট কর্মসূচিতে মনিটরিং, অডিট, কমপ্লায়েন্স অফিসার হিসেবে ন্যূনতম 3 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন অভিজ্ঞতার ভিত্তিতে সর্বসাকুল্যে 30,000 টাকা। মাসে 15 থেকে 18 দিন শাখা পর্যায়ে অবস্থান করে ফিল্ডের কার্যক্রম মনিটরিং করতে হবে। 6 নম্বর পদের নাম অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসার, পদ সংখ্যা 50টি, বয়স সর্বোচ্চ 35 বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম বিকম বা বিবিএস। শাখায় অবস্থান করে সফটওয়্যার মাধ্যমে দৈনিক আর্থিক লেনদেন সংক্রান্ত যাবতীয় হিসাব পরিচালনায় সংরক্ষণ করতে হবে। 6 মাস শিক্ষানবিশকাল, বেতন হবে 18,000 টাকা এবং চাকরি নিয়মিতকরণের পর বেতন হবে 25,522 টাকা। সাথে রয়েছে মোবাইল বিল, লঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা ও অন্যান্য ভাতা সহ।
এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাত্রিক ভিত্তিতে 16,000 থেকে সর্বোচ্চ 22,000 টাকা ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে এবং একক আবাসন সুবিধা রয়েছে। যে সকল প্রার্থীরা মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে ন্যূনতম 1 বছর কাজ অভিজ্ঞতা রয়েছে তাদের জন্য শিক্ষানবিশকাল শিথিলযোগ্য। যোগদানের পর থেকে মাসিক পূর্ণ বেতন পাবে। এছাড়াও অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসার ন্যূনতম 50 জন এমই সদস্যের মাইক্রো ফাইন্যান্স কার্যক্রম পরিচালনা করে মাসিক বেতন 2000 থেকে সর্বোচ্চ 5000 টাকা পাবে। তো এখন আপনি আবেদন কিভাবে করবেন তা এখন বিস্তারিত আলোচনা করব। প্রার্থীকে মোটরসাইকেল চালনায় পারদর্শী হতে হবে, কম্পিউটার বেসিক ধারণা, ইন্টারনেট ব্যবহার জানা থাকতে হবে এবং উক্ত পদ সময় ক্ষেত্রে মাসিক নির্ধারিত বেতন ছাড়াও সংস্থার চাকরি ও বিধিমালা অনুযায়ী বছরে 3টি উৎসব ভাতা, সিপিএফ, গ্র্যাচুইটি, যাতায়াত ভাতা, দ্রুত ভাতা, সিটি অ্যালাউন্স, লিভ এনক্যাশমেন্ট সুবিধা এবং দুর্ঘটনাজনিত বীমা সুবিধা প্রাপ্য হবে। আবেদনের লাস্ট ডেট, আগ্রহী প্রার্থীদের আগামী 31শে আগস্ট 2024 তারিখে 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার অবশ্যই থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা, উচ্চতা, ওজন, উল্লেখপূর্বক দুইজন পরিচয় প্রদানকারী আত্মীয় নন এমন ব্যক্তির নাম এবং মোবাইল নাম্বার সহ আবেদনপত্রের খামের উপর পদের নাম এবং নিজ জেলার নাম উল্লেখ এবং আপনি যে কেন্দ্রে পরীক্ষা দিতে ইচ্ছুক সেই কেন্দ্রের নাম উল্লেখ সহ কোঅর্ডিনেট মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম গাক, প্রধান কার্যালয়, গাক টাওয়ার, বনানী, বগুড়া বরাবর আবেদন প্রেরণ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য মোবাইলে বা ফোনে SMS এর মাধ্যমে জানানো হবে। উক্ত পদসমূহে নারী প্রার্থীদের আবেদনের জন্য উৎসাহিত করা যাচ্ছে। এই বিজ্ঞপ্তিটি দৈনিক প্রথম আলো 9 আগস্ট 2024 খ্রিস্টাব্দের তারিখের পত্রিকায় প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তি সম্পর্কে আপনি যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে www.gak.org.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে জানতে পারেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটি সম্পর্কে বা এই বিজ্ঞপ্তি সম্পর্কে আপনার যদি কোনো তথ্য জানা থাকে বা মতামত থাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেব। এই ধরনের সরকারি বেসরকারি যে কোনো এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি সবার প্রথমে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।